আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা এখন 9টা বাজে, নাস্তা খাওয়া হয় নাই। তো সকালবেলা উঠেই বাগানে এসে হাঁটতে আমার অনেক ভালো লাগে। যদিও এই কাজটা বেশি দিন করতে পারবো না, কারণ আমাদের এখানে ঠান্ডা পড়ে যাচ্ছে। এখন অবশ্য পুরা মতো ঠান্ডা পড়ে নাই, মাঝে মাঝে অনেক ঠান্ডা, মাঝে মাঝে ঠান্ডা না। তো আজকে অত ঠান্ডা না অবশ্য। তো বাগানটা অনেকটাই আমি পরিষ্কার করে ফেলেছি, মানে আমার সবজি বাগান, ফুলের গাছ এখনো আছে, সবজি বাগানটা অনেক পরিষ্কার করে ফেলেছি এই বছরের জন্য। চলো তোমাদেরকে দেখাই আমি। আমার সব গাছ পরিষ্কার করা হয়ে গেছে, এগুলি সব নেক্সট ইয়ারের জন্য রেখে দিয়েছি। এখানেও দেখো সব পরিষ্কার। আর এই দেখো এখানে একটা গাছ আছে যেটা আমার, এইটা কলি এসেছে, আর ফুলগুলি অনেক সুন্দর হয়। তো ফুলগুলি ফুটবে যদি আমাদের এখানে অনেক ঠান্ডা না পড়ে, অনেক ঠান্ডা পড়লে তখন ফুলগুলি আর ফুটতে পারে না আমাদের এখানে। তো যাই হোক, এই গাছটা অনেক কাহিনী আছে এই গাছের পিছনে। এই গাছটা অনেকবার ফেলে দেওয়া হয়েছে, অনেকবার উঠেছে, গোড়ার থেকেই উঠে যায়। তো 5-6 বার আমি এখান থেকে উঠিয়ে ফেলেছি। কারণ হলো এই গাছের এই যে সুইয়ের মতো শার্প, এবং যদি গায়ে বা ইনকেই যদি চোখে লাগে একদম ডেঞ্জারাস হয়ে যাবে। চোখে গেলে তো চোখ অন্ধ, একদম অন্ধ হয়ে যাবে। তো সেজন্য এটাকে আমি উঠিয়ে ফেলে দেই। আর যেহেতু এখন ফুলটা এসেছে সেজন্য আমি এখন উঠাচ্ছি না, কিন্তু উঠিয়ে আমি ফেলবো, কারণ এই জায়গাটা আমি তো অনেক ইউজ করি, এখানে আমি সবজি লাগাই। কিন্তু উঠাইয়ে ফেললে হবে কি, কয়েক বছর পরে দেখা যায় যে আবার এটা উঠে যাচ্ছে। তো এটা আমার পিছ ছাড়ছেই না এই গাছটা। সিম গাছ এখনো আছে, সিমগুলি উঠানো হয় নাই, সেজন্য ছোট ছোট অনেক সিম আছে গাছে দেখো। তো আমি ভাবছি এগুলি এই সপ্তাহ উঠিয়ে ফেলবো, গাছগুলিকেও কেটে ফেলবো। বেশ অনেকই সিম আছে গাছে আসলে, সেজন্য মায়া লাগছে উঠাতে। গ্রিন হাউসে গাছ আছে, তবে ভাবলাম যে পুঁইশাকগুলি উঠিয়ে ফেলবো আস্তে আস্তে, তা না হলে এগুলি নষ্ট হয়ে যাবে। করল্লা গাছের এখনো করল্লা আসছে দেখো, কিন্তু করল্লা তো হবে না, এগুলি বড় হবে না আর কি। কিছু কিছু মরিচ গাছ আমি ভিতরে নিয়ে আসছি এখানে, এই দেখো। জানি না কতদিন থাকবে মরিচ। আর বাকি গাছগুলো নিয়ে আসছি মোটামুটি, যেগুলি ভিতরে রাখি আর কি আমি সাধারণত। এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো, পরিষ্কার করে একদম সবকিছু উঠিয়ে ফেলে দেবো আর কি। করলা গাছ, পুঁইশাক যা যা আছে। কিছু বেগুন গাছ নিয়ে আসছিলাম ভিতরে, কিন্তু আমার মনে হয় না বেগুন হবে, কারণ গাছগুলি অলরেডি শুকিয়ে গেছে। ফুল ছিল অনেক, সেজন্য ভাবলাম যে নিয়ে আসি। আর দুই একটা বেগুনও আছে বোধহয় গাছে, সেজন্যই আসলে নিয়ে এসেছিলাম। ওই দেখো বেগুন আছে দুই একটা, তো এইগুলি মনে হয় না এটার ভিতরে হবে, সেজন্য উঠিয়ে ফেলবো আসলে, এখন সময় হচ্ছে না।
সময়ের খুবই অভাব। কিছুদিন পরে একটা ট্যুরে যাব, চায়না আর জাপান যাব, ক্রুজে যাব জাপানে। তো ওর জন্য একটু ব্যস্ত, সব কিছু মিলিয়ে একটু কেনাকাটাও করতে হচ্ছে। আসলে ছুটিতে যেখানেই যাই না কেন আমরা সব জায়গায় তো একটু কেনাকাটা তো করতেই হয়। এখন ঘরে যেয়ে নাস্তা খাবো, নাস্তা খেয়ে একটু শপিংয়ে যাব, তোমাদের সাথে শেয়ার করবো টুকটাক কি দেখি শপিংয়ে। আর এই পাশের গার্ডেনটা এখনো ওরকমই আছে, দেখাচ্ছি দেখো। অনেকটা পরিষ্কার করে ফেলেছি, আর অনেক কিছুই আছে, সিম গাছ, তারপরে বিনস গাছ, ওগুলি সবই আছে ওইখানে, শাক, ওগুলি আস্তে আস্তে পরিষ্কার করে ফেলবো। আর বাকি মোটামুটি পরিষ্কারই আছে গাছ বাগান আমার এই সাইডটা। তো রেডি হয়ে গেছি, রান্নাঘরের যে সকালে কাজ থাকে ওইগুলো করে ফেললাম, টুকটাক সব কাজ শেষ। সকালে উঠে মনে হয় যে অনেক কাজ থাকে আমাদের, তাই না? রান্নাঘরে সব কাজ করে ফেললাম, এখন শপিংয়ে যাওয়ার জন্য রেডি।
আমরা বের হয়ে গেলাম শপিং করতে। আর আকাশটা দেখো কি সুন্দর মেঘগুলো। আর এই রাস্তাটা আমার অনেক পছন্দ, চারিদিকে সবুজ আর সবুজ, কিন্তু কিছুদিন পরে এই সবুজটা থাকবে না, কারণ অনেক গাছেরই পাতা পড়ে যাবে। তো এদিকে আমরা শপিংয়ে চলে আসছি। কয়েকটা দোকানেই যাব, খুব একটা দোকানে যাব না, কারণ সময় নাই আসলে। তো প্রথমেই একটা দোকানে ঢুকেই দেখলাম সব সুটকেস দিয়েছে এখানে, ট্রলিগুলো আর কি ছোট ছোট, এগুলি সেলে দিয়েছে। তারপরে বাচ্চাদের ডিপার্টমেন্টে চলে আসলাম। আসলে বাচ্চাদের কাপড় দেখলেই অটোমেটিক্যালি ওই দিকে চলে যাই আমি, আমার এত ভালো লাগে। আর আজকাল ছেলে বাচ্চাদেরও সুন্দর সুন্দর কাপড়। তো আমাদের এজরার জন্য আমি কিছু কাপড় কিনবো, শীতের কাপড়, সেগুলি দেখছিলাম আর কি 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 আসছে। তো অনেক রকম কাপড়ই আছে দোকানে, আর এত কিউট কিউট কাপড়গুলো বাচ্চাদের। তারপরে আস্তে আস্তে ঘরের জিনিসপত্র দেখতে চলে আসছি। ঘরেরও অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে এখন, যেহেতু সামনে ক্রিসমাস, সেজন্য এখন ওরা অনেক জিনিস আনবে ডেকোরেশনের জন্য, ঘর সাজানো, তারপরে বাইরে সাজানো, অনেক কিছু আনবে। তো এই সময়টা ঘরের কিছু যদি লাগে সবচেয়ে বেস্ট কেনা আর কি, কারণ অনেক অনেক চয়েস থাকে। ক্রিসমাসের পরে তো সেল দেয় ওরা, বড় একটা সেল দেয়, তো ওই সেলে অনেক কিছু পাওয়া যায় না। তো এখন দেখলাম অনেক সুন্দর সুন্দর বেড কভার এসেছে, তারপরে ব্ল্যাঙ্কেট, কুশন, তো এগুলি দেখছিলাম। যদিও আমার এগুলি কেনার কোনো দরকার নাই, তো ভাবছি যে একটা ব্ল্যাঙ্কেট নিব কিনা। অনেক সময় টিভি দেখতে বসলে তখন আবার একটু ঠান্ডা লাগলে একটা ব্ল্যাঙ্কেট পায়ের উপরে দিলে আরাম লাগে। তো আমি ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, এজরার কাপড় নিয়ে নিয়েছি। দেখো আমাদের ট্রলি একদম ভর্তি। তো এখন পে করতে চলে যাব।
পে করা যাওয়ার আগেও বাচ্চাদের আরেকটু জিনিস দেখে নিচ্ছি, দেওয়ার কিছু পাই কিনা। বিশেষ করে মেয়ে বাচ্চাদের এত সুন্দর সুন্দর জিনিস, কিন্তু মেয়ে বাচ্চার কেউ নাই আমার দেওয়ার এখন, সেজন্য দেখছি আর কি। আর এই জুতাগুলিও ভাল লাগছিল। তো আমরা পে করে এখন অন্য আরেকটা দোকানে চলে যাব। পে করতে যাচ্ছি। আর এখানে আমার কিছু কাপড় দেখছি। আসলে যেহেতু আমরা ২-৩ দেশে যাব, এক এক জায়গার ওয়েদার কিন্তু এক এক রকম হবে। আবার আমরা দুবাইও যাব, আসার আগে কয়েকদিন দুবাই থাকবো। তো কিছু কাপড় নিয়ে যাব যাতে একটু ঠান্ডা হলেও পরতে পারে, আবার একটু গরম হলেও পরতে পারে। তো ওইগুলি দেখছিলাম। তবে এখানে যেগুলি আসছিল দেখছিলাম অনেক মোটা মোটা কোট। তো এগুলি তো কিনে দরকার নাই, কারণ এগুলো আমার অনেক আছে কোট। যেহেতু আমরা শীতের দেশে থাকি সাধারণ, সেজন্য তো আমাদের শীতের কাপড় অনেক থাকে, সবারই থাকে আমাদের অনেক চয়েস। তো আমি সামার আর একটু গরম কাপড় খুঁজছিলাম, তো ওরকম পেয়ে গেছি অবশ্য কয়েকটা জাম্পার আমি নিয়ে নিয়েছি। আরও সেল দিয়েছে, এগুলি হলো সব সামারের কাপড় সেল দিচ্ছে এখানে। তো দেখলাম যে কিছু আছে কিনা নেওয়ার মতো। তো সেলে তো সাধারণত খুব কমই পাওয়া যায় পছন্দ হওয়া। তো আমি কিছু ওরকম পাই নাই আর কি নেওয়ার মতো। তো এই জুতা স্যান্ডেলগুলি দেখছিলাম, এগুলি বাচ্চাদের স্যান্ডেল, এগুলিও সেলে, মেয়ে বাচ্চাদের আর কি। তো ভাবছিলাম কার জন্য নেওয়া যায়। তো আমার এত পছন্দ হয়েছিল এই স্যান্ডেলগুলি যে কি বলবো। তারপরে আবার জাম্পারের কাছে চলে আসছি। আর এখন দেখো ক্রিসমাসের জন্য অনেক ঝিকিমিকি ঝিকিমিকি জাম্পার এসেছে। তো এগুলি দেখি আমার গা চুলকাচ্ছিল, এগুলি আমি পরতে পারি না, একদমই না। কার্ডিগান এসেছে অনেক, তো কার্ডিগান নিয়েছি দুইটা আমি, কারণ কার্ডিগান আসলে সব সময় পরা যায়। একটু ঠান্ডা হলে বা বেশি ঠান্ডা হলে একটা জাম্পারের উপরে কার্ডিগানগুলি পরা যায়। এগুলি অনেক সুন্দর কিন্তু অনেক মোটা মোটা, আমি মোটা জাম্পার বেশি পরতে পারি না। তো এই জাম্পারগুলি ভালোই লাগছিল, কার্ডিগানটাও, কিন্তু এগুলি ধরে দেখলাম বেশ মোটা। তো এগুলি ঘোরাফেরা করছিলাম আসলে, একটা রেখে আর একটা নিচ্ছি, আর একটা নিচ্ছি, এগুলি করছি। তো আরেক পাশে দেখলাম যে অনেক ঘড়ি এসেছে গিফটের জন্য, যেহেতু ক্রিসমাস আসছে মানুষ অনেক গিফটই কিনবে। তো ঘড়িগুলি বেশ ভালোই লাগলো আমার। এখানে ছেলে মেয়ে সবার মিলানো, মানে আমার জন্য না, কাউকে যদি গিফট দিতে হয় তাহলে এই ঘড়িগুলি বেশ ভালোই দেখলাম আর কি। ব্রেসলেট সহ আছে অনেকগুলি, আবার দেখলাম।
ঘড়ি, তারপরে হাতের চেইন সব মিলিয়ে সেট করা। তো এগুলি বেশ ভালোই লাগলো আর কি, গিফটে যদি কখনো কারো দিতে হয় এখান থেকে নেওয়া যাবে আর কি। আর এই দোকানের সব জিনিসই কিন্তু অনেক ভালো। আমি এখন টিকে ম্যাক্সে এসেছি। যারা তোমরা ইউকেতে থাকো তোমরা তো জানবেই টিকে ম্যাক্সের জিনিস অনেক ভালো হয়। তো এখানে কিছু স্কার্ফ হিসাবে দিয়েছে, তো এগুলি তো হিজাবও পরা যায়। তো এগুলো বেশ সুন্দর সুন্দরই ছিল আসলে। তো আমার অনেক আছে, এগুলি আর নিচ্ছি না। তো আমার কাছে বেশ ভালো লাগলো ডিজাইনগুলো। তারপরে তো চলে আসলাম ব্যাগের পাশে। ব্যাগও এসেছে, অনেক ব্যাগ এসেছে। তো ব্যাগের একটু ভিডিও করে নিলাম যে পার্টি ব্যাগগুলি এসেছে, তারপরে হলিডে ব্যাগ, হলিডেতে নেওয়ার জন্য র্যাকস্যাকগুলিও এসেছে। তো র্যাকস্যাক আমার আছে, তো ভাবছিলাম আর একটু ছোট যদি পছন্দ হয় নেব, কিন্তু পছন্দ হয়নি আসলে। তো এমনি ব্যাগ দেখছিলাম যে কি কি এসেছে, অনেক কালারের অনেক ডিজাইনের ব্যাগ এসেছে। আসলে ব্যাগ দেখতে তো সবসময়ই ভালো লাগে, ব্যাগ স্যান্ডেল সবসময়ই ভালো লাগে দেখতে। আর অনেক কালারের ছিল। মাঝে মাঝে দোকানে আসলে না কিছুই পছন্দ হয় না, আবার অনেক সময় সবকিছুই পছন্দ হয়। তো আজকে যেহেতু দেখলাম যে অনেক কিছু নতুন নতুন এসেছে দোকানে, তো ভালোই লাগছিল সবকিছু। সবকিছু সুন্দর লাগছিল, সবকিছুই ভালো লাগছিল। তা আমার ব্যাগের কোনো প্রয়োজন নেই, সেজন্য আর ব্যাগে ওরকমভাবে নেওয়ার কোনো ইচ্ছে নাই। তো ভিডিও করব দেখে একটু ভিডিও করে নিলাম আর কি ব্যাগগুলো, কারণ ব্যাগ দেখতে আমরা সবাই পছন্দ করি, তাই না? তো বিভিন্ন কালারের ছিল ব্যাগ, দেখো অনেক সুন্দর সুন্দর ব্যাগ, প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগগুলি নেওয়া যায়। আর এগুলি কিন্তু খুব ভালো কোয়ালিটির ব্যাগ, লেদারের, বেশিরভাগ ব্যাগই এখানে লেদারের। লেদার ছাড়াও আছে কিছু, কিন্তু বেশিরভাগই লেদারের এখানে। আর এখানে মিডিয়াম রেঞ্জের যে ব্র্যান্ডেড ব্যাগগুলি ওইগুলি পাওয়া যায় অনেক, এগুলি বিক্রি হয় অনেক। তবে এরা বেশি আনে না, একটা ধরো ব্যাগ একটাই থাকে, যদি পছন্দ হয় সাথে সাথেই নিয়ে নিতে হয়, তা নাহলে পরে এসে আর পাওয়া যায় না। এটাই মুশকিল এই দোকানে, কারণ এত জিনিস আনে, একটা একটা করেই আনে ওরা। সেজন্য কখনো কিছু পছন্দ হলে সাথে সাথে কিনে নিই আমি। এখন আমার দরকার হোক আর না হোক, পছন্দ হলে কিনে নিই, কারণ আমি জানি আমি যদি বাসায় যেয়ে চিন্তা করি যে কিনবো, পরে এসে আর ওই জিনিসগুলো পাই না। যাই হোক ব্যাগ, কাপড়, স্যান্ডেল ওইগুলি আর কি।
তো ব্যাগ অনেকক্ষণ থেকেই দেখছিলাম আসলে আমি, কারণ ব্যাগের জায়গাটা অনেক বড় ওদের করেছে আর অনেক রকম ব্যাগ এসেছে সেজন্য। তারপরে ফুলের জায়গায় চলে আসছি। এত রকম কালেকশন এসেছে ফুলের, এগুলি সব সিল্ক ফ্লাওয়ার আর ভাসগুলি সহ বিক্রি করছে। অনেক ভালো লাগছিল আসলে। ছোট ছোট ঘরের মধ্যে অনেক সময় জায়গা থাকে না যে একটুখানি ফুল দেই, একটা ভাস রাখি, তো ওই সমস্ত জায়গায় রাখার জন্য অনেক আইডিয়াল এই ভাসগুলি, ফুলগুলো। আর এই দোকানে আসলে অনেক আইডিয়া পাওয়া যায়। দেখো ছোট ছোট ভাসের মধ্যে সুন্দর সুন্দর ফুল, বড় ফুলও আছে যেগুলো নিজের ভাসে রাখা যায়। আর ছোট ছোট ফার্নিচারও থাকে এই দোকানে অনেক। আর এদের ফার্নিচারগুলি অনেকই ভালো হয়। তো ডেকোরেশন পিসও আসা শুরু হয়েছে ক্রিসমাসের জন্য অনেক বেশি। তো দেখছিলাম নতুন নতুন কি আসছে, যদিও আমি এখন ডেকোরেশন পিস এখন কিনি না,
কারণ আমার বাসায় এখন রাখার জায়গা নাই। কিন্তু দেখতে ভালো লাগে, দোকানে যখনই আসি তখনই দেখি ডেকোরেশন পিসগুলো, নতুন নতুন জিনিস আসে, এগুলো দেখতে তো ভালো লাগে। আর আজকে ভাবলাম যেহেতু অনেক জিনিস এসেছে একটু ভিডিও করে নেই, তোমাদের সাথেও শেয়ার করলাম। অনেক আনইউজুয়াল ডেকোরেশন পিস এসেছে। আর এই যে এই ফ্লাওয়ারটা খুবই ভালো লাগছিল ক্রিস্টালের। এইটা যে কোনো একটা বড় টেবিলের মধ্যে রেখে একটা বড় ক্যান্ডেল দিলে খুব সুন্দর লাগবে। এই জিনিসটা কিন্তু অনেক বড়, হয়তো বোঝা যাচ্ছে না, আর ভারীও, যত বড় তত ভারী। এখানে কিছু জিনিস সেল দিয়েছে, তো সেলের জিনিসগুলি দেখছিলাম। এগুলি বেশিরভাগই আউটডোরের ক্যান্ডেল রাখার। তো আউটডোরে অনেক জিনিসই দেখলাম সেলে দিয়েছে। আর এখানে হলো সব কিচেনের গ্যাজেট, যত রকম গ্যাজেট থাকে এই জায়গাটার মধ্যে পাওয়া যায়। আমি অনেক কিচেনের গ্যাজেট কিনি, তো সেজন্য এই জায়গাটা দেখতে অনেক ভালো লাগে। নতুন নতুন গ্যাজেট আসে, তারপরে চামিচ, অনেক রকম রান্না করার চামিচ আর কি, ধরো কাঠের চামিচ, প্লাস্টিকের চামিচ, ওই জিনিসগুলো এখানে খুব ভালো পাওয়া যায়। মাঝে মাঝে নিজের কাছেই অনেক অবাক লাগে যে একটা সংসার করতে কত জিনিস লাগে আমাদের, টুকিটাকি অনেক জিনিস লাগে। আর এত জিনিস কিনি আমরা, তাও মনে হয় যে জিনিস কেনা শেষই হয় না, শেষই হয় না। যাই হোক, এখানে পাতিলা দেখছি, সুন্দর সুন্দর পাতিলা এসেছে অনেক। পাতিলা কেনা এবং পাতিলা দেখা আমার একটা নেশা। পাতিলা আমার অনেক কিনি আমি, আর সবসময় সব ইউজও হয় না, কাবার্ডের ভিতরে অনেক থাকে, আবারও কিনে নিয়ে আসি। তো আজকে নিজেকে অনেক কষ্ট করে আটকে রেখেছি যাতে পাতিলা যাতে না কিনি। আর এখানে অনেক সুন্দর সুন্দর বাটি, তারপরে বোল, প্লেট এগুলি ছিল, বেশ ভালো লাগলো। আমাদের
অটাম, তারপরে ক্রিসমাস, সেজন্য সব কালারফুল জিনিস আসছে। তো কালারফুল জিনিস বা প্লেটগুলি দেখে বেশ ভালোই লাগলো দেখতে, সুন্দর লাগে আসলে এই জিনিসগুলি। কিন্তু কিছু কিছু আছে অনেক ভারী, এগুলি উঠানোই মুশকিল হয়ে যায়। সবসময় ইউজ করা জিনিসগুলো যদি ভারী হয় তাহলে কিন্তু ভালো মানে কষ্ট হয় ইউজ করতে। তো আমি যখন কিছু কিনি এখন প্লেট বাটি আমি ট্রাই করি যত লাইট কেনা যায়। আর দেখো এই গ্লাসগুলি তো দেখে এত ভয় লাগছিল, এগুলি তো পানি খাওয়া অনেক দূরের কথা, ধরতেই ভয় লাগছিল আমার। তো শপিং করে এখন ক্ষুধা লেগে গেছে আমাদের। তখন ভাবছি যে এই দোকান থেকে বের হয়ে আমরা কিছু একটা খেয়ে নিব, কারণ আমাদের এখন আরও শপিং আছে, মানে খাওয়া দাওয়ারও শপিং আছে, সেখানেও যেতে হবে। তো ভাবলাম যে না, আগে কিছু খেয়ে নিই, তারপরে বাকি শপিংগুলি করব। তো এখান থেকে দেখতে দেখতেই যাচ্ছি আসলে।
তো আমরা চলে যাচ্ছিলাম, তারপর তোমাদের ভাইয়ের হঠাৎ মনে হলো তার একটা ট্রলি ব্যাগ লাগবে, কারণ ওর যেটা আছে সেটা একটুখানি কি জানি হয়েছে, আমি বুঝি নাই কি বললো।
তো এখানে কেএফসিতে চলে আসছি, লাঞ্চ খাবো। লাঞ্চ খেয়ে তারপর আমরা আরেকটা দোকানে গেলাম আমাদের খাবার শপিং করতে, গ্রসারি শপে। তো গ্রসারি শপে শপিং শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি দেখো। আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।